কবিতার নাম ছ্যাঁকা, এর লেখক আমি নিজেই, Towhid Ahmmed Badhon। আগুনের ছ্যাঁকার ঔষধ আছে, মন খেয়েছে ছ্যাঁকা। শরীরের ক্ষত ঔষধ বোঝে, মনের ক্ষত দেয় না দেখা। মন যে আমার চেয়েছে তারে স্বপ্ন করেছি চাষ, বটবৃক্ষের ছায়ায় চেয়েছি আশ্রয়, পেয়েছি কলা গাছ। মন মেতেছে মদ্যপানে, শরীরে সিগারেটের ধোঁয়া। মন বলে আমায় ব্যথার গান গেয়ে যায়, তোমার অভিশাপের ছোঁয়া। কি অপরাধ আমার ভালোবেসে তোমায় ব্যথায় পেয়েছি দাম। তোমায় ভালোবেসে পড়েছি ধোকায়, হৃদয় গড়েছে জাহান্নাম। চূর্ণ বিচূর্ণ বেঁচে থেকে কি লাভ, ফাঁসি পড়েছি গলায়। সেই চোখ আজ অশ্রু সাগরে, যে চোখ বলতো চোখের ভাষায় ভালোবাসি তোমায়। যে মুখে বলতাম মিষ্টি সুরে, যাবে না কখনো আমায় ছেড়ে, সেই মুখে আজ রাত দিন বলি করছি তোমায় অভিযোগ। আমায় ছেড়ে তুমি তুমি সুখে আছো তাই আমার হৃদয়ে গান গেয়ে যায় তোমায় না পাওয়া শোক। বাদশা হতে চাইনি হয়েছি ফকির তোমার প্রেমের তরে, ভিখারির কাছে অভাব থেকে যায়। প্রেম দিয়েছ মন দাওনি, ভুলে গেছো আমায়, হৃদয় হতে মুছে দিয়েছ ভালোবাসনি আমায়, মুখে বলেছ উচ্চ স্বরে। শরীরের ব্যথা দূর হয়ে যায়, মনের ব্যথা যায় থেকে, কষ্টের জাহান্নাম হৃদয় মুছে দেয়, তবুও ছ্যাঁকা হৃদয়ে থেকে যায়, তোমার নামটি মনে করায় ধোকার ছবি এঁকে।